নলডাঙ্গা দুই আসনে বিএনপি মনোনীত প্রার্থী দুলুর পক্ষে পৌর ছাত্রদলের প্রচারণা শুরু। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত নাটোরের নলডাঙ্গা দুই আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থী সাবেক এমপি ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলুর পক্ষে নির্বাচনী প্রচারণা শুরু করেছে নলডাঙ্গা পৌর ছাত্রদল। বুধবার ছাব্বিশ নভেম্বর ছয়টা থেকে পৌর ছাত্রদলের আহ্বায়ক মিজানুর রহমান মিজানের উদ্যোগে এ প্রচারণা অনুষ্ঠিত হয়। কর্মসূচির অংশ হিসেবে বিভিন্ন স্থানে লিফলেট বিতরণ ও
আহ! আপা, কি হয়েছে? ওহ, অসহ্য! আমি বারবার বলেছি এসব আজে বাজে বাল্ব না কিনতে। আমার জীবনটা তেজপাতা বানিয়ে ফেলেছে। আজ ও আসুক, ওর জীবনটা আমি তেনা তেনা করে ফেলব।
এবার আর কোনো ভুল করিনি। তোমার জন্য নিয়ে এসেছি সাদা কোম্পানির সাদা।
প্রচারণামূলক লিফলেট লাগানো হয়। পথচারী, রিকশা চালক, দোকানদার সহ সাধারণ মানুষের কাছে ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করা হয়। প্রচারণায় উপস্থিত ছিলেন পৌর ছাত্রদলের সদস্য সচিব রানা, যুগ্ম আহ্বায়ক খোরশেদ আলম, যুগ্ম আহ্বায়ক আসাদুল, যুগ্ম আহ্বায়ক বুলবুল এবং নলডাঙ্গা পৌর সকল ওয়ার্ডের ছাত্রদল। নাটোরের নলডাঙ্গা থেকে সান্টু ইসলাম, Gonomanusher Awaj.